দুর্গা দেখো, মুই একটা নতুন জিনিস নিয়ে আসলুম, চলো তোমার লাগ দেখাই মেলায়।
মাও কি আনলু?
এইটা হইলে সজনা, সজনার না পাতা। এইলিয়া খাইলে প্রেশার থাকে না, আর কোনো রোগ ব্যাধি হয় না। মানসিরা এলা কিনা সবজি খাবার দিচ্ছে, সারের না সবজিগুলা খায়, আর সকাল বলে হেটা হচ্ছে হেটা হচ্ছে, মর কোনো রোগে নাই। কেনে না মর মা কইছে তুই প্রেশারের ওষুধ খাবার দিচ্ছিস, তোর কিডনি কানা ডাউন হয়ে যাবে, তুই কি করবু সজনা পাতা ভাজিয়া ওইলে দিয়ে ভাত খাবো, প্রেশারও কমে যাবে, তোর একটা তরকারিও হয়ে যাবে, আর এলে কোনো ক্ষতি না করে, এলে পেট পরিষ্কার হয়, সব রোগের আঠারো রোগের না কাজ করে এই সজনে পাতা। প্রেশার কমে, হাই প্রেশার এলাও গেলে বলে কারো সুগার, কার বলে কায় কায় রোগ ভিতরত, এলে সব কমে। আর এলে সোয়াদ এত নাগে, এলে ভাজা করমু আর এক তাল ভাত খামু, এলে সার টার দেওয়া না হয় আর কিডনিকও ডাউন না হয়। এইটা খাওয়া বন্ধুর ঘর, তোমরাও খাবেন। ওই সজনা গাছের না কোনো সার ফার নাই, খাওয়াটা লাগ দেখানা লাগ কেমন করে বানাম, কেমনে স্বাদ হয় বন্ধুর ঘর। দেখো কেন এইটা না গুটালে ধোবার লাগবে, কারণ এটা বালতিতে নিয়ে ধুইলে ইয়েও হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তাই গুটালে ধোবার দোস্ত এই মতন গুটালে ধুইয়া তেলা বানান লাগবে, খারাপ হয়েছে। বন্ধুর ঘর এলা মুই ধুইয়া নিছু, আর জলটা ঝাড়িয়া ফেলে দিমু, এলা ঝরঝরা হইবে পাতালা, নাইলে কিন্তু দলা দলা হয়ে যাবে। জব রান্ধিমু না আন্দিমু যখন তখন দলা হয়ে যাবে, এলা পানিলা ফেলে দিছু, এলা দলা দলা না হবে, এলা মুই এসরাইম। বন্ধুগণ ওইটা মুই মাটির না থুসুম, কেনে না কাদা পড়বে, এটা তো আর ধোয়া যাবে না, তো মুই বালতির উপরত থলুম থুইয়া। তো দেখো কেনে এলে কেন করি বানাং মুই, একটা একটা করে পাতা হ্যাঁ মতন করে এসরে নিমু, এসরে নিয়ে সেলাই দেখো এই মতন করে এসিন লাগবে, এই মতন করিয়া এসরিয়া সেলাই বানাম শাক। দেখিও কেন করে খান সেলিয়া, এত স্বাদ লাগে। ছোটো মাছ আছে না, ছোটো মাছের মতনে একড়ে যেমন ছোটো মাছের ভাজা খায় না মানছি, এই মতন সোয়াদ এটার।
মোর মা বারবার কইছে কিনা কোনো ওষুধ খাবো না, এলে সপ্তাহে একদিন করে খাবো, ডেলি খাইলে তো ভালোই হয়, পাবো করে সপ্তাহে দুদিন খাবো, তোর কোনো রোগও থাকবে না। মুই মরি গেছি, মরি যাবার দোচু, মরার আগতে মুই কয়া যাং তুই এত ওষুধ খাইস না। মোর মার কথাটা একেবারে ফলি গেছে মোর, মুই আর কোনো ওষুধই খাই না। মোর মার কথা দিন দিন মনে পড়ে পড়। মা যে মোক কয়া গেল ইলে খাং, মুই একেবারে টন টনে আসুং এলাই। মুই কত কাজ করুম কেন মোর বিয়া দি নাই, ওই মার কথা নিয়ে চলি দিচ্ছু। মোর মা যাই যাই শিখাছে মুই তাই তাই করম। তা বন্ধুর ঘর আজ যে সজনা কানা সজনা পাতা কান যে শাক বানামু, আজ যে দেখো এটা তেল দিলুম, দেখো কেন ওইটা আজ শুক্রবার, আজ মুই নিরামিষ বানাই, তা ওইটা পড়লে রসুন রসুন তো দিম না, এটা নিরামিষ করিম তো, তা মুই দেওয়া দিচ্ছি। আজ যে শুকনা লঙ্কা খান সম্বাদ দিলুম, এটা নাল নাল হয়ে গেছে, দুটো কাঁচা মরিচ দিলুম, কেন না শুকনা মরিচটা সগায় খাবার না চায়, তো দুটো কাঁচা লঙ্কা দিলাম। তো এই যে কাঁচা লঙ্কাটাও হয়ে গেছে, শুকনা লঙ্কাটাও হয়ে গেছে। এলা মুই দিলুম এটা কেনা, দেখো বন্ধুগণ, এটা কেনা দিলুম মুই কালো জিরা ঢালি দিলুম। এলা মুই আই যে সজনার না পাতা খান ঢালুম। আই যে এলে সময় না লাগে, দু মিনিটে রান্দা হয়ে যায়, খাবারও ভালো লাগে, খরচাও লাগে না, শর্টকাট রান্ধিবের পান, স্বাদও লাগে, এখানে সবটাই এখানে ভালো। এলা মুই দেন এটার মধ্যে একটুখানা নুন দেওয়ার দরকার, আর নুন অল্পখানা দিলাম, শাকটা তো মলি যাবে, তো নুনটা বেশি হয়ে যাবে, তিতা না গিয়ে বেশি তিতে হয়ে যাবে। ওইটা তো হলদি পরে না, তাও সামান্য দিলুম, হলদি ছাড়া এলা কেন করি কায় ভালো লাগে না, তাই সামান্য কান দিলুম। কড়াইটা একটা পড়ি যায় বা মরে করে।
এই মতন ঝরঝরা করিন লাগবে, নাহলে আলাদা মিশি যাইবে, সেলাই খান লাগবে না, খাবার না। দেখো বসাসুম আর হয়ে গেল, তোমার দেখাইতে দেখাইতে মুখ ভাজা হয়ে গেছে। এটা কি স্বাদ, ছোটো মাছের যেরকম ছোটো মাছের না চচ্চড়ি বা ভাজা, এর থেকে বেশি স্বাদ এটা। এটা এলা তোমার সবাইকে আবার পাইবেন, এইটা না হয় যে যার পয়সার আছে উয়ে একা খাইবে আর না কাউ খাবার পাইবে না, সবাই খাবার পাবে। শাক মানে সুগার থাকলে ইও থাকলে মানে আরো কম হয়, ভাল হয়, কিন্তু ভাল চলিও খাবার যাবে, সুগার ওলাও খাবার যাবে। দেখো বন্ধুগণ, মোর শাক খান হয়ে গেছে, দেখো এলা নামি দচ্ছ, বাসনটা ছোট হয়ে গেছে। দেখ তো বড় দেখা বাও বন্ধুগুলা পছন্দ হইবে তো মোক এলাই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তোমরাও এলা বানিয়ে খাবে, প্রেশারও কমিবে, সব কিছু এলে ভাল হয়ে যায়, সব আঠারোটা রোগের কাজ করে দিয়ে।